Gym join করার আগে বা জিমে গিয়ে নিজে থেকে এক্সারসাইজ করার আগে আপনাদের জেনে নেওয়া উচিত যে কিভাবে আপনাদের হার্টকে সুস্থ রেখে তারপর এক্সারসাইজ করা উচিত। কারণ অনেক সময় দেখা যায় যে হার্ট দুর্বল থাকার ফলে বা হার্টে কোনো রকম অসুবিধা থাকার ফলে জিমে গিয়ে এক্সারসাইজ করলে হার্ট অ্যাটাকের প্রবণতা আরও বেশি করে বৃদ্ধি পায়, ঝুঁকি থেকে থাকে হার্ট অ্যাটাকের। আজকে কিভাবে আমরা হার্টের কন্ডিশন বুঝে তারপর জিমে গিয়ে এক্সারসাইজ করব এই বিষয়ে কথা বলতে জিও বাংলার হেলথ কথায় রয়েছেন সিনিয়র ডায়েটিশিয়ান সৌভিক চক্রবর্তী। তিনি নিউট্রিশনিস্টও বটে এবং তিনি স্পোর্টস অ্যান্ড সেলিব্রিটি ডায়েটিশিয়ানও। শুনবো তার মুখ থেকেই। So welcome to health Katha.
নমস্কার।
আজ যে টপিকের উপর কথা বলবো সেটা বর্তমানে যথেষ্ট ভাইটাল একটা টপিক, দর্শকদেরকে আগেই বলছিলাম। এই মুহূর্তে আমরা অনেক সময় শুনে থাকি যে হার্ট অ্যাটাকের প্রবণতা খুব অল্প বয়সে দেখা যাচ্ছে, আর সেটা জিমে এক্সারসাইজ করতে করতে অনেক সময় আমরা দেখতে পাই বা শুনেও থাকি যে জিম এক্সারসাইজ করার সময় heart attack হচ্ছে। তো এর কারণটা এক্স্যাক্টলি কি বলে আপনি মনে করেন?
হ্যাঁ, আসলে আমাদের জিমে যাই কেন? আমরা জিমে যাই জেনারেলি ওয়েট লস করতে। আর কখনো জিমে যাচ্ছি আমাদের আ কোনো প্রেশার থাকছে যে আমাদের মাসেল বিল্ডিং করতে হবে বা বডি ফিটনেস রাখতে হবে। তো সেই করতে গিয়ে আমরা তাড়াহুড়োতে জাস্ট জিমটা অ্যাটেন্ড করি। বা জিমে প্রপার গাইডলাইন বা জিমে যাওয়ার আগে প্রপার চেক আপ করা হয় না অনেক সময়। অনেক সময় দেখা গেছে যে জিমে যাওয়ার আগে আমরা জানি না আমাদের আন্ডারলাইন কিছু ফ্যাক্টর থাকে যেটা হার্ট অ্যাটাকের প্রবণতা বাড়াতে পারে।
হুম
যেমন কি অনেক সময় আমাদের করোনারি হার্ট ডিজিজ থাকে, যেমন আমাদের সিঁড়িতে উঠতে গেলে বুকে ব্যথা লাগে, শ্বাসকষ্ট হয়, অনেক সময় আমাদের আ পা ফোলা থাকে বা এমন কিছু আন্ডারলাইন ইস্যুস থাকে যেগুলো আগে থেকে চেক আপ করলে অনেক সময় ধরা পড়ে যে আমাদের কিন্তু করোনারি হার্ট ডিজিজ থাকতে পারে মেবি।
হুম
তার আগে যদি আমরা চেক আপ করি, জিমে যাওয়ার আগে প্রপার চেক আপ হয়, ইসিজি হয়, ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া হয়, ডায়েটিশিয়ানের গাইডলাইন নেওয়া হয় যে আগে কি খাবো, পরে কি খাবো, সেই মেনে যদি আমরা জিম করি তাহলে হার্ট অ্যাটাকের প্রবণতা অনেকটা কমতে পারে।
বেশ, আচ্ছা, আমরা প্রথমেই যেটা শুনলাম যে হার্ট অ্যাটাকের প্রবণতা কমার কথাটা, তা বুঝবো কি করে যে হার্ট দুর্বল রয়েছে?
এবার heart attack হওয়ার জন্য হার্ট দুর্বল হওয়ার সবসময় দরকার নেই, মানে আরও অনেক কিছু ফ্যাক্টর কাজ করে।
হুম
কিন্তু হার্ট দুর্বল কিনা জানার জন্য প্রথমে আমাদের এক বছর বা তারও আগে থেকে আমাদের একটা সিমটম আসে, সেটা হার্ট আগে থেকেই আমাদের জানান দেয় যে আমাদের মেবি কিছু অসুবিধা হতে পারে। যেমন সিঁড়ি ভাঙার সময় আমি এক্ষুনি বললাম, সিঁড়ি ভাঙার সময় বুকে চাপ দেওয়া, চাপ হওয়া বা শ্বাসের অসুবিধা হওয়া বা কখনো পা ফোলা অথবা আমাদের উইকনেস, কোনো কাজের কাজের সময় বা রাতে ঘুম কম হওয়া, এসব কারণে আমাদের স্বভাবতই আমাদের মনে হতে পারে আমাদের ফ্যাটিগ হচ্ছে আমাদের ওয়েট গেইন হচ্ছে বলে, বা আমাদের ফ্যাটিগ হচ্ছে আমাদের ল্যাক অফ এক্সারসাইজ হচ্ছে বলে। তো সেই ভেবে আমরা জিমে জয়েন করি। এবার জয়েন করে আমাদের ভালো হতে গিয়ে খারাপ হয়।
হুম
তাই বলে আমি এটা একবারে বলবো না যে এক্সারসাইজ করা উচিত নয়, কারণ heart attack thirty percent heart attack আমাদের ইন্ডিয়াতে হয় কিন্তু ল্যাক অফ এক্সারসাইজ, ঠিক আছে?
হুম
এটা খুবই স্পেসিফিক নাওএডেজ আমরা দেখছি, সেটা একদমই সেপারেট ইস্যু, এটা জানা দরকার সবার। কিন্তু হার্ট অ্যাটাকের জন্য সোললি এক্সারসাইজ করব না এই মনোভাব যেন না হয়।
বেশ। আচ্ছা, অনেক সময় দেখা যায় যে আপনি শুরুতেই বললেন যে ওজন কমানোর জন্য জিম জয়েন করা হয় বা শরীর ফিট রাখার জন্য, এবং সেটা তাড়াতাড়ি ওজন কমানো বা তাড়াতাড়ি একটা ফিটনেস পাওয়ার জন্য শরীরে অনেকেই জিমে গিয়ে ট্রেনারের পরামর্শ ছাড়াই নিজেরাই এমন কিছু এক্সারসাইজ চুজ করেন যার ফলে দেখা যাচ্ছে গবেষণায় যে হার্ট অ্যাটাকের সংখ্যাটা বাড়ছে, মানুষদের মধ্যে প্রবণতাটা বাড়ছে। তো কি করা উচিত বলে আপনি মনে করছেন?
নিশ্চয়ই। আসলে আমরা যখন জিমে যাই, জিমে যাওয়ার আগে কিছু প্রোটোকল আমাদের মানতে হয়। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের ব্লাড টেস্ট অথবা ইসিজি, এগুলো একবার করে নেওয়া দরকার হয়। আর যাদের মনে হচ্ছে যে হার্টের ইস্যু হতে পারে, হার্টের ডিজিজের কোনো সম্ভাবনা হতে পারে, তাদের এর আগে ডাক্তারবাবুদের পরামর্শ, ডায়েটি ডায়েটিশিয়ানদের গাইডলাইন নেওয়া দরকার। এবার আসি এবার জিমের ব্যাপারে। জিমের এসেই আমাদের প্রবণতা হচ্ছে প্রথমেই আমরা ট্রেডমিলে দৌড়াতে থাকবো, অথবা প্রথমে এসেই আমরা খুব করে কার্ডিও এক্সারসাইজ করবো যে খুব তাড়াতাড়ি ঘাম ঝরালে আমাদের ওয়েটটা খুব তাড়াতাড়ি কমবে।
হুম
কিন্তু ঘাম ঝরানো মানে আমাদের হার্ট পাম্পিং বাড়ানো। আমরা আসলে হার্ট পাম্পিং খুব জোরে যখন বাড়াচ্ছি, সে সময় হার্টের ওপর এক্সট্রা প্রেশার পড়ছে, আনইউজুয়াল প্রেশার পড়ছে, যাতে অনেক সময় আর্থ্রোস্ক্লেরোটিক প্লেক্স যেমন রাপচার হতে পারে, সেখানে মানে রক্তক্ষয় হয়ে সেখানে কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়তে পারে।
হুম
এটা নিজে থেকে যখন আমরা জিম করতে থাকি, তো সেক্ষেত্রে ডায়েটটাও নিজেরা সিলেক্ট করি অনেক সময়, যে একদম কার্বোহাইড্রেট ছেড়ে দেবো, আমরা খাবারের মধ্যে শুধু প্রোটিন আর ফ্যাটের পরিমাণ দেবো, যেটা আধুনিক সমাজে কিটো ডায়েট হিসাবে পরিচিত, অথবা লং টাইম ফুড গ্যাপ দেবো, ইন্টারমিটেন্ট ফাস্টিং করব উইদাউট গাইডেন্স, শুধু ইউটিউব বা অনলাইন দেখে আমি নিজে থেকে একটা ডায়েট তৈরি করে নিলাম।
হুম হুম হুম
তাতে হলো কি, আমাদের এক্সারসাইজের আগে আমাদের কিছু ক্যালোরিজ প্রয়োজন হয়, যেই ক্যালোরি বার্ন করে আমরা কিন্তু মাসেল অ্যাক্টিভিটি বাড়াই। সেই আমরা যদি সেই ক্যালোরিটা না পাই, তাহলে হচ্ছে কি আমাদের আনইউজুয়াল একটা হার্ট পাম্পিং দেখা দেবে, আর সেটা থেকে কোনো ইস্যুজ আসতে পারে, আন্ডারলাইন কোনো সিচুয়েশন থাকলে তো অবশ্যই।
বেশ। আচ্ছা, খাওয়া দাওয়া নিয়ে যখন কথা হলো তখন সবারই প্রশ্ন থেকেই থাকবে যে জিম যাওয়ার আগে এবং জিম করে আসার পরে, এক্সারসাইজের পরে ঠিক কোন খাবারগুলো খাওয়া উচিত?
ঠিক, অবশ্যই। আমি এটা অবশ্যই বলবো। তো প্রথমেই বলে রাখি, জিমে যাওয়ার কিন্তু অনেকের অনেক রকম পারপাস থাকে।
হুম।
অনেকে জিমে যায় মাসেল গেইন করতে, অনেকে জিমে যায় ওজন বাড়াতে, অনেকে জিমে যায় ওজন কমাতে। তো ওজন কমানোর যখন ডায়েট হয়, সেই ডায়েটে এক্সারসাইজের আগে আমাদের কিছু ক্যালোরিজ দিতে হয়। ক্যালোরি না দিলে আমাদের মাসেল ব্রেক হওয়ার চান্সেস থাকে। এবার আমরা জিমে যাচ্ছি ওজন কমাতে, ফ্যাট বার্ন করতে, মাসেল বার্ন করতে নয়। তো মাসেল যদি লস হয়, ওয়েস্টিং হয়, সেক্ষেত্রে ইমিউনিটি ড্রপ করে। তো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে ডায়েট যাতে ক্যালোরিজ ঠিকঠাক থাকে আমাদের জিমের আগে। আর জিম শেষ হওয়ার তিরিশ মিনিটের মধ্যে আমরা যদি প্রোটিন জাতীয় খাবার বা অধিক ক্যালোরি জাতীয় খাবার খেতে না পারি, তাহলে কিন্তু সেই অনুযায়ী রিকভারি হবে না। মানে this is part of recovery diet.
বেশ, আচ্ছা, আহ, এখন আমরা প্রায়শই, আমি প্রথম প্রশ্নটা যেটা রেখেছিলাম, প্রায়শই দেখা যায় যে সাধারণ মানুষের থেকে তো সেলিব্রিটিদের, তারকাদের লাইফস্টাইলটা একটু আলাদা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে বেশিরভাগ সেলিব্রিটিরাই বর্তমান দিনে জিম এক্সারসাইজ করতে করতে তাদের হার্ট অ্যাটাক হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো তাদের লাইফস্টাইলটা যেহেতু একটু আলাদা, তো সেক্ষেত্রে তারা কিভাবে মেনটেন করবেন বা তাদের এই হার্ট অ্যাটাকটা কেন হচ্ছে বলে আপনি বলবেন?
হুম হুম। আসলে যারা সেলিব্রিটি সেলিব্রিটিস হয়, মানে অ্যাক্টিংয়ে হতে পারে, তারা স্পোর্টস সেলিব্রিটি হয় ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে, তাদের শিডিউল খুব টাইট থাকে।
হুম।
তাদেরও চব্বিশ ঘন্টা, সাধারণ মানুষের চব্বিশ ঘন্টা, তার থেকে বাড়াতে তো পারবে না।
হুম।
তো তাতে কি হয়, তাদের এই প্যাক শিডিউলের মধ্যে ধরুন ফর্টি ফাইভ মিনিটস আমি অ্যালট করলাম, তো তাছাড়া তারপরে ইমিডিয়েটলি কোনো মিটিংয়ে হিট করতে হবে, তার আগে তার কোনো স্ট্রেস গেছে। তো এই স্ট্রেসফুল টাইমে তাদের জিম অ্যাটেন্ড করা মানে খুব তাড়াতাড়ি তারা ঘাম ঝরাতে চায়, তো গিয়েই তারা ট্রেডমিলে ওঠে বা কার্ডিও এক্সারসাইজ করে, যদি প্রপার গাইডেন্স না থাকে।
হুম।
তো রোজ দিন মানে গাইড থাকবে বা ট্রেনার থাকবে তার কোনো মানে নেই। গাইডও কখনো যদি অফ যায়, সেই সময় কিন্তু গাইডের গাইডলাইন মেনেই চলতে হবে।
হুম।
সেটা অনেক সময় চলা হয় না বলে আমরা করি কি, তাড়াতাড়ি করে গিয়ে আগে ট্রেডমিল করি, তাড়াতাড়ি করে গিয়ে আগে কার্ডিও এক্সারসাইজ শুরু করে দিই যাতে ঘামটা ঝরে। কিন্তু মনে রাখতে হবে, যখন আমরা এক্সারসাইজ করব বা জিম করব, সেক্ষেত্রে প্রথমে আমাদের ওয়ার্ম আপ করাটা প্রচণ্ড দরকার।
হুম।
ওয়ার্ম আপ না করলে আমাদের ব্লাড ফ্লো ঠিকঠাক এগোবে না, ব্লাড ফ্লো বাড়বে না। আমাদের হার্ট মাসেলটাকে প্রথমে তৈরি করতে হবে যাতে ঠিকঠাক জিম করতে পারে বা ওয়েট ট্রেনিং করতে পারে। আরেকটা ব্যাপার হয় কম্পিটিটিভ বা ইগো লিফটিং।
হুম।
সেখানে অনেক সময় কম্পিটিশনের জন্য অনেক সময় এক্সেসিভ, আমি যতটা আমার পাওয়ার তার থেকে বেশি কিন্তু লিফট করি, সেটা কিন্তু যদি গাইড ঠিকঠাক দেখেন তাহলে কিন্তু সেটা হয় না কখনো। সেটা অনেক সময় আমরা দেখানোর জন্য এগুলো করি জিমে, সেটা করেও কিন্তু অনেক সময় অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়।
বেশ, আমরা তো বেশ কিছু প্রশ্নের উত্তরই পেয়েই গেলাম, তবে আমাদের দর্শকরা কিছু প্রশ্ন রেখেছেন আপনাদের কাছে, তো আমরা দেখব আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে।
হাই, আমার নাম তন্ময়। হার্ট দুর্বল থাকলে কি এক্সারসাইজ করা উচিত নয়?
হ্যাঁ, এটা নিয়ে একটু আগে কথা হলো যে হার্ট দুর্বল হলে এক্সারসাইজ করা উচিত কি না, কি বলবেন আপনি দর্শক?
হুম হুম অবশ্যই। এবার এক্সারসাইজ বা আমাদের ওয়ার্কআউট সবারই রাইট আছে, সবাই করতে পারে। তো যাদের হার্ট দুর্বল, আগে থেকে তাদের টেস্ট করা হয়েছে, এবার কতটা দুর্বল বা কি হয়েছে প্রপার সেই নলেজটা থাকা দরকার। যেমন কারোর যদি করোনারি হার্ট ডিজিজের এক্সট্রিম হয়, খুব বেশি হয়, সেক্ষেত্রে বলা যায় যে আমরা মানে এক্সারসাইজটা লিমিটেড করব, যেমন শুধু ওয়াকিং করব, যেমন খুব লাইট ওয়েট ওঠাবো।
হুম
সেক্ষেত্রে যদি আমরা কার্ডিও মেডিসিন খাচ্ছি, সেক্ষেত্রে টাইম লিমিট করব, কম টাইম এক্সারসাইজ করব, বা আমরা প্রপার চ্যানেল মেনটেন করব।
হুম
যেমন প্রথমে হচ্ছে ওয়ার্ম আপ, তারপরে হচ্ছে weight training, then cardio, then stretching.
হুম
এইভাবে খুব কম সময় এই সবকটা ফলো করব। সেটা যদি আমরা ফলো করতে পারি তাহলে কোনো অসুবিধার সম্মুখীন হবে না।
বেশ, আমরা দেখবো আমাদের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
হাই, আমার নাম যিশু এবং আমার কোশ্চেনটা হচ্ছে যে জিমে কোন ধরনের এক্সারসাইজ করলে হার্টের ঝুঁকি বাড়ে?
আ আমি আগেই বলেছি জিমে গিয়ে একটা প্রোটোকল মেনটেন করতে হয়।
হুম
এবার প্রথমে গিয়েই যদি আপনি কার্ডিও এক্সারসাইজ করেন, কার্ডিও বা হার্ট রেটটা বাড়ানোর যে এক্সারসাইজ হয়, তাতে প্রথমেই কিন্তু রক্তচাপ বেড়ে যায়। এবার রক্তচাপ যদি প্রথমেই বেড়ে যায়, সেটা অনেক সময় ওই প্লেক অথবা ব্লাড প্রেশারকে হঠাৎ করে শুট আপ করতে পারে, যেটা অনেক সময় করোনারি মাসেল নিতে পারে না, বা সেই সময় হার্ট অ্যাটাকের চান্স আসতে পারে। তাই জন্য হার্ট যদি উইক থাকছে, সেক্ষেত্রে আমাদের এক্সারসাইজ করা দরকার, মাসেল ট্রেনিং এক্সারসাইজ করা দরকার, প্রপার গাইডলাইন মেনে করা দরকার।
প্রপার গাইডলাইন মেনে। বেশ, আমরা তো সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিলাম। Thank you sir, thank you so much আমাদের এত সুন্দর করে সমস্তটা বুঝিয়ে দেওয়ার জন্য।
Most welcome.
আশা করব দর্শকরা ভীষণ হেল্পফুল লেগেছে আপনাদের এই এপিসোডটা। তাও কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনের। এরকম আরো অনেক নিত্য নতুন বিষয়ের ওপর হেলথ কথার বিভিন্ন এপিসোড দেখতে গেলে আপনাদের প্রত্যেক বুধবার এবং শুক্রবার নজর রাখতে হবে জিও বাংলার পর্দায় ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার।